এর আগে কিন্তু কখনোই বালুরঘাটে ডোকরা শিল্প দিয়ে কোনো পুজো মণ্ডপ সাজানো হয়। কালো কাপড়ে মুড়ে দেওয়া হয়েছে গোটা প্যান্ডেলটি। তো বালুরঘাট অভিযাত্রী ক্লাবে একটি বড় বাজেটের পুজো হচ্ছে। এখানে আলোকসজ্জার গেটগুলো কিন্তু প্রায় সবগুলোই হয়ে গেছে কাজ। কচিকলা সংঘের। So hello viewers, this is Shyam and welcome back to our channel Shyam Roy Vlogs. আজকে আবার বালুরঘাটের পুজো প্রস্তুতি নিয়ে দ্বিতীয় পর্বের যে ভিডিওটি সেটা কিন্তু চলে এসেছে। আজকের ভিডিওটিতে বালুরঘাট অভিযাত্রী ক্লাব, কচিকলা একাডেমি এবং সৃজনী সংঘের ভিডিওটি থাকছে। আমি এখন বালুরঘাট অভিযাত্রী ক্লাবের সামনে চলে এসেছি। অভিযাত্রী ক্লাবের যে প্যান্ডেল অত্যন্ত ইউনিক, কালো কাপড়ে মুড়ে দেওয়া হয়েছে গোটা প্যান্ডেলটি। এখানে এসে জানতে পারলাম প্যান্ডেলটি লোটাস টেম্পলের আদলে তৈরি হচ্ছে। তো আমি পুরো প্যান্ডেলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রতি বছরের মতো এবারও কিন্তু বালুরঘাট অভিযাত্রী ক্লাবে একটি বড় বাজেটের পুজো হচ্ছে। এখানে বিরাট একটি প্যান্ডেলের কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে। পুজোর আর প্রায় এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ বাকি। আমি আপনাদেরকে দেখালাম এখানে আলোকসজ্জার গেটগুলো কিন্তু প্রায় সবগুলোই হয়ে গেছে কাজ। আমি এখন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি, আপনাদেরকে পুরো প্যান্ডেলটি ঘুরে দেখাচ্ছি। এই অভিযাত্রী ক্লাবে প্রত্যেক বছরই কিন্তু বড় বাজেটের পুজো হয়ে থাকে। আর লোটাস টেম্পলের একটি কাল্পনিক রূপ এখানে তুলে ধরা হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো প্যান্ডেলটি ঘুরে। ভেতরেও কাজ হচ্ছে, বিভিন্ন সোলার কাজ। এবার একটু জেনে নেওয়া যাক এখানে যে কর্মরত কর্মীরা রয়েছেন তারা কোথা থেকে কাজে এসেছেন, কি থিমে পুজো হচ্ছে।
দাদার কাছে জানার চেষ্টা করবো এবার এখানকার থিম কি হচ্ছে দাদা?
লোটাস।
লোটাস। আপনাদের বাড়ি কোথায়?
মেদিনীপুর, সাগরদ্বীপ সবাই মিশিয়ে এসছি।
আচ্ছা, কোন ডিস্ট্রিক্ট সেটা?
পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, এই তো।
আচ্ছা আচ্ছা, ও বিভিন্ন জায়গা থেকে আসে।
হ্যাঁ, ঠিক আছে, কথা বলবো।
তো ফ্রেন্ডস, এখানে প্যান্ডেলের সামনেই আমরা দেখতে পাচ্ছি একটি ইট বালি সিমেন্ট দিয়ে এবং ইটের একটি কনস্ট্রাকশন এখানে তৈরি হয়েছে। যতদূর বোঝা যাচ্ছে এখানে কিন্তু একটি হয়তো জলের ফোয়ারা টাইপের কিছু একটা হবে, যা যখন কমপ্লিট হবে সেটা হওয়ার পরে কিন্তু যা অত্যন্ত সুন্দর লাগবে। এটা প্যান্ডেলের ঠিক সামনেই রয়েছে। তো ফ্রেন্ডস, এখানে এসে দেখতে পেলাম এখানে কিন্তু কাজ জোর কদমে চলছে। আমি এখনও পর্যন্ত যতগুলো ক্লাব আজকে ঘুরলাম কোনো ক্লাবেই কিন্তু কাজ দেখতে পেলাম না। একমাত্র অভিযাত্রী ক্লাবই হলো এমন ক্লাব যেখানে কিন্তু কাজ কন্টিনিউ চলছে, কাজ কিন্তু বন্ধ নেই। কারণ এখানে একটি বড় বাজেটের কিন্তু পুজো হচ্ছে এবং বিরাট একটি প্যান্ডেলেরও কিন্তু আয়োজন এখানে হচ্ছে। আমি প্যান্ডেলের ভেতরে সামনে দিয়ে প্রবেশ করতে পারলাম না, কারণ ওখানে সিঁড়ির কাজ চলছে। আমি সাইড দিয়ে ভেতরেরটাতে প্রবেশ করার চেষ্টা করছি, দেখি সাইড দিয়ে প্রবেশ করা যায় কি না। তাহলে আমি আপনাদেরকে ভেতরে প্রতিমাটি বাইরে থেকে যেটা দেখতে পেলাম অত্যন্ত সুন্দর একটি প্রতিমা তৈরি হচ্ছে, প্রতিমাটি আমি আপনাদেরকে দেখাতে পারবো।
আমি এখন অভিযাত্রী ক্লাব থেকে বেরিয়ে গেলাম, এখন যাব কচিকলা ক্লাব। এবার আমি কচিকলা ক্লাবের দিকে যাচ্ছি। সো ফ্রেন্ডস, আমার ভিডিওগুলি কেমন লাগছে তা অবশ্যই কিন্তু লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন যাতে আপনার কাছে প্রথম নোটিফিকেশান চলে যায় Shyam Roy Vlogs থেকে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কচিকলা ক্লাবের আলোকসজ্জার গেট। এখানে কিন্তু প্রায় বালুরঘাটে প্রায় প্রত্যেকটা ক্লাবেই আলোকসজ্জা কিন্তু অত্যন্ত সুন্দর হয়। প্রত্যেক বছরই কিন্তু আলোকসজ্জার ওপর কিন্তু প্রচণ্ড জোর দেওয়া হয়। আমি কিন্তু মোটামুটি কচিকলা সংঘের কচিকলা ক্লাবের সামনে চলে এসেছি। আমি এখন কচিকলা ক্লাবের যে আলোকসজ্জার যে প্রধান গেট, সেই গেটটির সামনে চলে এসেছি। দেখুন, রাতের বেলা করে কিন্তু এই আলোকসজ্জা যখন জ্বলবে অপূর্ব সুন্দর লাগবে দেখতে। কচিকলা ক্লাবের জায়গা কিন্তু অত্যন্ত কম, তা সত্ত্বেও প্রত্যেক বছর অতটুকু জায়গার মধ্যে এখানে অপূর্ব সুন্দর কিন্তু প্যান্ডেল, প্রতিমা, আলোকসজ্জা সবটাই করে, মানে কোনো অংশে কিন্তু বাদ যায় না এই কচিকলা ক্লাব। আমি এখন চলে এসেছি কচিকলা সংঘের একদম সামনে। কচিকলা ক্লাবের যে পুজোর থিম সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ক্লাবের ৬৭তম বর্ষ ২০২৪ দুর্গোৎসব, এর থিম হলো প্রতীক্ষা এবং মণ্ডপসজ্জায় দায়িত্বে রয়েছেন সঞ্জয় চক্রবর্তী, অর্থাৎ চক্রবর্তী ডেকোরেটার্স। দেখুন, এই প্যান্ডেলটিও সামনে থেকে পুরোটাই ঢাকা রয়েছে। প্রস্তুতি কাজ কিন্তু তুঙ্গে। এখানে প্রথমে কিন্তু কিছুই বোঝা যায় না। আমি চেষ্টা করছি এই ফাঁকাটা দিয়ে আপনাদেরকে পুজো মণ্ডপটি দেখানোর, যদি দেখানো যায়।
সম্ভব না, কারণ দেখুন মেন যে গেটটি রয়েছে সেই গেটটি কিন্তু বন্ধ পুরোটাই। এখানেও মনে হচ্ছে লাইটেরই কাজ হবে সুন্দর। এখানে কিন্তু মেটালের ফ্রেম দিয়ে বিভিন্ন কাজ হচ্ছে। কচিকলার সঙ্গে কিন্তু মেটালের যে বিভিন্ন ফ্রেম, মেটাল দিয়ে ফ্রেম তৈরি করে সেখানে কাজ হচ্ছে, যা বোঝা যাচ্ছে এখানে কিন্তু লাইটের একটা খুব সুন্দর কাজ পুজো মণ্ডপের ভেতরে হতে চলেছে। ইতিমধ্যেই আমি কচিকলা একাডেমির প্রতিমা পেয়ে গেছি ছবি, সো সেই ছবিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন অপূর্ব সুন্দর সেই প্রতিমা। এবার আমি সৃজনী সংঘ ক্লাবের দিকে রওনা দিচ্ছি। সামনে দিয়ে যে বাঁদিকে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তাটা ধরে এগিয়ে কিছুটা গেলেই সৃজনী সংঘ। সৃজনী সংঘ এবার খুব সুন্দর একটি পুজো মণ্ডপ তৈরি হচ্ছে, সেটা আমি আপনাদের সেখানে গিয়ে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমি কিন্তু এখন সৃজনী সংঘ ক্লাবের যে আলোকসজ্জার গেট, সেই গেটটির সামনে চলে এসেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু সৃজনী সংঘ ক্লাবের আলোকসজ্জার গেট। আলোকসজ্জাগুলো কিন্তু প্রায় প্রত্যেকটা ক্লাবেই লাগানো হয়ে গেছে। অর্থাৎ পুজো তো আর মাত্র সপ্তাহখানেক বাকি, যার কারণে এই আলোকসজ্জাগুলো লাগিয়ে সেটা টেস্ট করার ব্যাপার আছে, যদি কোনো সমস্যা থাকে সেগুলো ঠিক করার ব্যাপার থাকে, সেই জন্য মোটামুটি সপ্তাহ দেড়েক আগে প্রায় সমস্ত ক্লাবেই কিন্তু আলোকসজ্জাগুলো লাগানো হয়ে যায়। তো ফ্রেন্ডস, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি সৃজনী সংঘ ক্লাবের সামনে। এখানে এসে বাইরে থেকে যেটা দেখতে পাচ্ছি, বিভিন্ন যে মডেলগুলি এখানে রয়েছে, সেই মডেলগুলি বাঁকুড়ার যে ডোকরা শিল্প, সেই ডোকরা শিল্পের আদলেই এখানে এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে। বাইরে থেকে অপূর্ব সুন্দর লাগছে। বিগ বাজেটের মধ্যে এটাও একটি অন্যতম সেরা ক্লাব। এবার ভেতর থেকে প্যান্ডেলটি কেমন হচ্ছে এবং কাজ কতদূর হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো, এবং মাটির প্রতিমাটি কতদূর হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কেমন লাগছে তা কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো গাইজ এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে সার, তারপরে এখানে বাঁকুড়ার যে ঘোড়া পুতুল যেগুলো হয় সেই সেম মডেলের এখানে তৈরি করা হয়েছে। এই সাইডে আছে বেশ কিছু ঘোড়া, এখানে মনে হচ্ছে এটা একটা পালকি তৈরি করা হচ্ছে। তো এখানে বিভিন্ন রকম মডেলগুলো কিন্তু রাখা রয়েছে, যেগুলো দিয়েই কিন্তু এই গোটা প্যান্ডেলটাকে, স্ট্রাকচারটাকে সুন্দর করে কিন্তু সাজানো হবে। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু মডেল তৈরি করা হয়েছে। আর এটা কি একটা,
ফ্রেন্ডস, এবার আমরা ভেতরে প্রবেশ করছি। দেখুন এখানে যে ডোকরা শিল্পর আদলে যে তৈরি হয়েছে, ডোকরা শিল্প আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রায় কিন্তু বিলুপ্তির পথে। তো এই সৃজনী সংঘ ক্লাব সেই ডোকরা শিল্প তুলেই আজকে যে আমাদের এই শিল্পটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেটাকে তুলে ধরার জন্যই একটি দারুণ উদ্যোগ গ্রহণ করেছে। তো এবার আমরা ভিতরে প্রবেশ করব আস্তে আস্তে, আপনারাও আমার সঙ্গে চলুন।
তো গাইস, এটাই হচ্ছে সৃজনী ক্লাবে প্রতিমা দর্শনের মেন গেট। এখানেও কিন্তু বিভিন্ন রকমের কাজ চলছে, কাজ থামা নেই, কারণ সুন্দর প্যান্ডেলটাকে ডিজাইন করা হয়েছে, সুন্দরভাবে প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে।
এতক্ষণ পর্যন্ত যতগুলো ক্লাব আমরা দেখলাম, তো প্রত্যেকটা ক্লাবের মধ্যে এই সৃজনী সংঘ ক্লাবের প্রতিমা কিন্তু আমার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। আপনাদের কোন ক্লাবের প্রতিমা সবচেয়ে বেশি ভালো লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং এখানকার প্রতিমার কাজও প্রায় 95% কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু চক্ষুদানের অপেক্ষা, যেটা হবে মহালয়ের দিন। তো গাইজ, বালুরঘাটের প্রায় সমস্ত ক্লাবেরই কিন্তু আমরা আজকে পরিক্রমা করলাম যে প্রস্তুতি কতদূর হয়েছে কোন কোন ক্লাবের। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই Shyam Roy Vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এইরকমই আরও ভিডিও আপনারা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়।